আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের সুস্থ জীবন ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের আয়োজন। আজ আপনাদের জন্য থাকছে ইমানের ৭৭ শাখার ৩৩তম পর্ব। আজকের পর্ব হলো জিহাদ করা। আশা করি ইসলামের জন্য ও আপনার ইমানের জন্য এটি গুরুত্বপূর্ণ ভিডিও। নিজের ইমানকে মজবুত করুন, ইসলামকে জানুন। প্রকৃতপক্ষে জিহাদ কি, কিভাবে জিহাদ করতে হবে, জিহাদের ধরন কি, তা জানার জন্য এই ভিডিওটি অত্যন্ত জরুরি। বন্ধুগণ, আজ ইমানের ৭৭ শাখা ৩৩তম শাখা জিহাদ করা, অর্থাৎ আল্লাহর পথে সংগ্রাম করা। শুধু তলোয়ার নয়, জিহাদ মানে পরিশ্রম, প্রচেষ্টা, নিজের নফসের বিরুদ্ধে লড়াই করাও জিহাদ। দিনের প্রচার, সত্যের পক্ষে দাঁড়ানো সবই জিহাদ। কোরআনে জিহাদের গুরুত্ব বিশাল। মুমিনের পরিচয় হলো সংগ্রামী হওয়া। আজকে আমরা যে আলোচনা করব, আমাদের বর্তমান পৃথিবীতে যে ধরনের জিহাদি মনোভাব মুসলমানদের মধ্যে বিরাজ করছে, তা অবশ্যই আমরা জেনে নিব সেটা কি সত্য নাকি মিথ্যা। জিহাদের অর্থ। জিহাদ শব্দের অর্থ পরিশ্রম, সংগ্রাম, সর্বোচ্চ চেষ্টা, সত্য প্রতিষ্ঠার জন্য চেষ্টা করা জিহাদ। বদ আমল থেকে বাঁচা, নফস দমন, এটিও জিহাদ। শয়তানের বিরুদ্ধে যুদ্ধই আসল জিহাদুল আকবর। বিদ্যা অর্জন জিহাদ, দাওয়াত দেওয়া জিহাদ, গরিবকে সাহায্য করাও জিহাদ। জিহাদ শুধু যুদ্ধ নয়, জীবনের প্রতিটি হক্কানি লড়াই। ইসলাম শান্তির ধর্ম, এটি উগ্রবাদের ধর্ম নয়। কুরআনের আলোকে জিহাদ। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহর পথে সংগ্রাম করো। সূরা হাজ ৭৮ নম্বর আয়াত। আরও বলেন, নিজ সম্পদ ও জীবন দিয়ে জিহাদ করো। সূরা তওবা ৪১ নম্বর আয়াত। কোরআনে কোথাও অকারণে সহিংসতার অনুমতি নেই। জিহাদ শান্তির প্রতিষ্ঠার মাধ্যম। অত্যাচারীর বিরুদ্ধে দাঁড়ানো জিহাদ। নিজেকে আল্লাহর পথে নিয়োজিত করা শ্রেষ্ঠ কাজ। কাউকে অত্যাচার করে কারো উপর জুলুম করা জিহাদ নয়। হাদিসের আলোকে জিহাদ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শ্রেষ্ঠ জিহাদ হলো নিজের নফসের বিরুদ্ধে।
বাইহাকি। আরও বলেন, জিহাদ চলছে কিয়ামত পর্যন্ত। আবু দাউদ। তিনি যুদ্ধ শুরু করেননি, বরং সহ্য করেছেন। যখন বাধ্য করা হয়েছিল তখন প্রতিরক্ষামূলক যুদ্ধ হয়েছে। তিনি নারী, শিশু, অসহায় কাউকে আঘাত নিষেধ করেছেন। চার মাযহাবের ইমামদের মতামত। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বলেন, জিহাদ ন্যায়ের প্রতিষ্ঠা, জুলুমের রোধ। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই বলেন, শরিয়ার শর্ত ছাড়া যুদ্ধ নয়। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বলেন, জ্ঞান ও দাওয়াতকেও জিহাদ বলেছেন। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাই বলেন, জিহাদকে ইমানের শাখা, এরা সবই শান্তি রক্ষা, ন্যায় প্রতিষ্ঠাকে মূল বলেছেন। উগ্রতা নয়, বুদ্ধি, নৈতিকতা, নিয়ম। জিহাদ মানে ন্যায় ও মানবিকতার রক্ষা। পৃথিবীতে সকল মুসলমানগণ চার মাযহাবকে অনুসরণ করে থাকে, কিন্তু চার মাযহাবের ইমামগণ যে মতামত দিয়েছেন সে জিহাদ কি এখন হচ্ছে? উগ্রবাদ জিহাদ নয়। তোমরা চাও বিশেষ করে জিহাদের নামে নিরীহ মানুষকে হত্যা কখনো ইসলাম নয়। বোমা হামলা, জুলুম, সন্ত্রাস এগুলো হারাম। শরিয়ার বিধান ছাড়া তরবারি উঠানো নিষেধ। জিহাদের নামে বিভ্রান্তি সৃষ্টি ফিতনা। জিহাদ কেবল ন্যায় প্রতিষ্ঠার বৈধ উপায়। মুসলিম নয়, অমুসলিম নিরাপদকেও হত্যা করা হারাম। উগ্রতা ইসলাম নয়, করুণা, ন্যায়, শান্তি ইসলাম। জিহাদের নাম ব্যবহার করে সন্ত্রাস করা গুনাহে কাবীরা। বর্তমানের জিহাদগুলো হচ্ছে মানুষকে কষ্ট দেওয়া, মানুষকে অন্যায়ভাবে হত্যা করা। জিহাদের প্রকৃত উদ্দেশ্য কি? আল্লাহর কালিমা উঁচু করা, মানবতা রক্ষা করা, ন্যায় প্রতিষ্ঠা করা, দাওয়াত ছড়ানো, ক্ষমতার লোভ নয়, প্রতিশোধ নয়, দিন বাঁচাতে, অত্যাচার ঠেকাতে জিহাদ। দুনিয়ার লাভের জন্য নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য, বদলা নয়, হক প্রতিষ্ঠা। জিহাদের পথ ভালোবাসা, ইহসান ও নীতির পথ। মুমেন লড়াই করে ন্যায় ও সততার সাথে। আমরা যারা বর্তমানে মুসলমান দাবি দিচ্ছি, তারা কি আল্লাহ এবং আল্লাহর রাসূলের এই কথাগুলো মেনে চলছি? ইসলামের ইতিহাস, বদর, উহুদ, খন্দক, প্রতিটি যুদ্ধ প্রতিরক্ষামূলক ছিল। মুশরিকরা আক্রমণ করেছিল, মুসলিমরা বাধ্য হয়ে রক্ষা করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো অতিরিক্ত আক্রমণ করেননি। কারো জমি দখল, লুট ইসলামিকশিক্ষা নয়। ইতিহাস জুহুদ ও ত্যাগের গল্প। জিহাদ মানে দায়িত্ব, জুলুম নয়। আমরা যে জিহাদের দিকে অগ্রসর হচ্ছি তা আমরা জুলুম করছি। এটি দিন প্রতিষ্ঠার জন্য নয়, এটি ক্ষমতা হাসিলের জন্য। আধ্যাত্মিকজিহাদ।
তাসাউফে নফসের জিহাদ সবচেয়ে কঠিন। রাগ, হিংসা, লোভ, ক্রোধ এসবের বিরুদ্ধে সংগ্রাম, রাতের তাহাজ্জুদ, চোখের সতর্কতা, হারাম থেকে বাঁচা সবই জিহাদ। অলিগণ নফস দমন করে আল্লাহর প্রিয় হন। এ জিহাদ ছাড়া বাহ্যিক জিহাদ অসম্পূর্ণ। চোখ, জিহ্বা, হৃদয় সব নিয়ন্ত্রণ আনতে হয়। নিজেকে জিহাদে অভ্যস্ত করো। ক্ষমতার জন্য জিহাদ, এটি জিহাদ নয়। সামাজিক জিহাদ, অন্যায় দেখলে প্রতিবাদ, এটিও জিহাদ। গরিবের পাশে দাঁড়ানো, এটিও জিহাদ। শিক্ষা, দাওয়াত, সচেতনতা সবই দিনের কাজ। দাওয়াতইলাল্লাহ জিহাদের মূল রূপ। ভালো কাজের নির্দেশ, মন্দ থেকে নিষেধ, এটি আল্লাহর নির্দেশ। সমাজ পরিবর্তন জিহাদের লক্ষ্য, কিন্তু এটি ভালোবাসা ও প্রেম দিয়ে মানুষকে পরিবর্তন করতে হবে, জোর জবরদস্তি করে নয়। জিহাদ না থাকলে ক্ষতি, দিন দুর্বল হয়, অন্যায় বাড়ে, মুমিন ভীরু হয়ে যায়, শয়তান ও নফস শক্তিশালী হয়, ইসলামের সৌন্দর্য হারায়, ন্যায়প্রতিষ্ঠা ভেঙে পড়ে, উম্মাহ পিছিয়ে যায়, সত্য ও সবের পথ বন্ধ হয়। জিহাদ ছাড়া ইমান অপূর্ণ। যে সকল জিহাদের কথা আল্লাহ এবং আল্লাহ রাসূল বলেছেন, সে সকল জিহাদই আমাদের মূল উদ্দেশ্য। বন্ধুগণ, জিহাদ আল্লাহর প্রতি সংগ্রাম, নফসের বিরুদ্ধে যুদ্ধ, উগ্রতা নয়, মানবতা রক্ষা। কুরআন হাদিসে জিহাদের সৌন্দর্য অপরিসীম। আসো আমরা শান্তি ও ন্যায়ের প্রতি থাকি। দাওয়াত, শিক্ষা, নফস দমন আমাদের জিহাদ। আল্লাহ আমাদের প্রকৃত মুজাহিদ বানান, আমিন। প্রিয় বন্ধুরা, ক্ষমতার জন্য মানুষকে কষ্ট দেওয়া, জিহাদের নাম করে মানুষকে হত্যা করা, মুসলমানের উপর আঘাত করা, এটা সম্পূর্ণ হচ্ছে অন্যায়, অবিচার, কাবিরা গুনাহ। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা আমাদের সমাজকে, আমাদের দেশকে, আমাদের মুসলিম জাতিকে এই প্রকার জিহাদ থেকে রক্ষা করুন, সত্যিকার জিহাদি হবার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।